চাচি, আমাদের একটা বিয়ার বয়স হয়েছে, আমার বিয়া দিয়ে দেন না।
একটা একটা ফটকাটা করলাম বেতুমুদের ঘরে বেতুমুদ তোর ফটকাটা করলাম তোর মা সরি ঘর তোমাকে চিনিবে বেতুমুদের ঘরে বেতুমুদ।
হ্যালো, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কে?
এ আমি মাদ্রাসা আদামে আসলাম। কই আছো তুমিও না?
আপনি কোন জায়গায় ফোন দিছেন?
আমি আমি মাদেতে বলছি, আমি মাদায় সাদ্দামে।
কি জন্য ফোন দিছেন?
আমি তোমার ভালোবাসি করতাম। আমার শুনো, আমার শখ তোমার লগে আমি প্রেম করতাম, আমি প্রেম করলাম তোমার লগে, তুমি না চিনি শাশুড়ি আমার ভালো নেই।
শয়তান। হ্যালো,
কে?
আপনি কে?
হ্যাঁ, ভালো আছেন নি?
ভালো। আপনি কে?
আমি মাদা সাদ্দামে আম্মা।
হ্যাঁ,
আমি মাদা সাদ্দামে মাদাইয়া।
মাদে সাদ্দাম।
হ্যাঁ শাশুড়ি আম্মা।
তো
আমার মেয়ের কষি বিয়া করতাম, আমার মেয়ে আশা দিছে আমারে।
আমার
আমি ফোন
আমার মা আমার মায়ের কইছেন ফোন করতেন, তো আমার মায়ের চিনেন নি?
আমি চিনি।
চিনেন কি করে আমার মাইয়া?
আমার আমার মাইয়া অনেক কলেজে পড়ে, প্রতিদিন কলেজে পড়ি।
হ্যাঁ, বাটপারি হিসাব না,
এই এই নদী দিন বাড়ি কোন আমি বাচ্চার কোসে উসিব।
জুতা দিয়ে বাইরে আছে না গোলামের গোলাম তোর কপাল সন্ধ্যা বেরোলাম।
এই শান্তি বাড়ি কোতল।
এই আমার বাড়ি কয় তোর জুতা দিয়ে ফিরতাম, গোলামের তোর জুতা দিয়ে ফিরতাম, তোর গলা গলা দিচ্ছে জুতা দিয়ে জুতা দিয়ে মালা বানাই দেন।
আমি আয়েন না মাদাইয়া মাদে কন্যা মানে মাদাইয়া আয়েন।
মাদে তোর কোন বাজার ভাই? মাদে তোর কোন বাজারে বয় দেয়া দেখান কি মাগির বলা।
আমি মাদে আয়েন, আমার মাদে আয়েন,
মাদে তোর কোন বাজারে বয় দেয়া, তোর কোন বাপ আছে তোর বাজারে লইয়া নয়।
আমি মাদে আয়েন, আমি কোনি কবা মাদে আয়েন কাকা।
জুতা দিয়ে ফিরতে করে মাদে থেকে যদি লড়াই আমি ঠিক কই ঠিক আছে তাই শান্তি মাগির বলা যায়।
মামু।
আমি আজ পর্যন্ত যত মেয়েকে ডিস্টার্ব করছি তা করে একটা কথাই কবের চাই।
আমার ভুল হচ্ছে, হ্যাঁ আমার ভুল হচ্ছে, ক্ষমা করে দেন।